হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং ভালো দলেই আছেন। আজ আমরা আপনাদের শোনাতে যাচ্ছি জমিদার বাড়ির একটি ভয়াবহ ঘটনা। তো আর দেরি না করে চলে আসুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং শুনুন জমিদার বাড়ির ভয়াবহ ঘটনাটি। তো তার আগে একটা কথা বলে রাখি, আপনারা আমাদেরকে মেইল পাঠান। আমাদের ইমেল অ্যাড্রেস bhoyabohota@gmail.com। এই মেইলে আমাদের মেইল পাঠান, অডিও ক্লিপও পাঠাতে পারেন। তো আর বেশি দেরি না করে শুরু করছে আজকের ঘটনা, জমিদার বাড়ির ভয়। খান বাহাদুর নবাব আব্দুল লতিফের জমিদার বাড়িটি বাংলাদেশের একটি অজপাড়া গায়ে অবস্থিত। এই বাড়িটি একসময় ধন সম্পদ, ক্ষমতা এবং শৌর্যের প্রতীক ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাড়িটি একটি ভয়াবহ এবং রহস্যময় কাহিনীর কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। গ্রামবাসীরা এখনও ওই বাড়ি এড়িয়ে চলে, কারণ তাদের মতে জমিদার বাড়িটি অভিশপ্ত। নবাব আব্দুল লতিফ ছিলেন অত্যন্ত কঠোর ও নিষ্ঠুর জমিদার। তিনি তার প্রজাদের উপর চরম নির্যাতন চালাতেন। কর না দিতে পারলে কোনো প্রজা তার রোষ থেকে রক্ষা পেত না। তাকে লোহার জমিদারও বলা হতো, কারণ তার আদেশ ভঙ্গ করা মানেই ছিল মৃত্যুর সমান শাস্তি। কথিত আছে, একবার একজন বৃদ্ধ কৃষক তার কর দিতে না পারায় জমিদার তার ছোট্ট মেয়েটিকে তুলে নিয়ে অন্ধকার কক্ষে বন্দি করে রাখেন। সেই ছোট্ট মেয়েটি আর কখনো বাইরে আসেনি। এ ঘটনার পর থেকেই বাড়িতে অদ্ভুত ঘটনা শুরু হতে থাকে। রাতের অন্ধকারে বাড়ির অন্দরমহল থেকে করুণ আর্তনাদ শোনা যেত। জমিদারের পরিবার অস্বাভাবিক কিছু দেখতে শুরু করে, কিন্তু জমিদার এসব কিছুই কর্ণপাত করেননি, বরং তিনি আরো নিষ্ঠুর হয়ে ওঠেন। এভাবে এক রাতে অমাবস্যার ঘন কালো অন্ধকারে জমিদার বাড়ির সবার ঘুম ভেঙে যায়, কারণ বাড়ির ভেতর কেউ একজন যেন চিৎকার করে উঠছে। জমিদার দ্রুত তার লোকজনকে জড়ো করেন এবং কণ্ঠস্বরের উৎস খুঁজতে নির্দেশ দেন। লোকজন ছুটে গিয়ে দেখতে পায় সেই অন্ধকার কক্ষের দরজা আপনা আপনি খুলে গেছে। ভেতর থেকে বেরিয়ে আসছে গা শিউরে ওঠা ঠান্ডা বাতাস। দরজার সামনে জমিদার নিজে গিয়ে দাঁড়িয়ে পড়ে, কিন্তু তিনি ভেতরে পা দেওয়ার আগেই দরজা আবার সজোরে বন্ধ হয়ে যায়। সেই সঙ্গে শোনা যায় এক হাড় হিম করা হাসির শব্দ। জমিদার লোকজনকে ধমক দিয়ে দরজা ভেঙে ভেতরে ঢোকার আদেশ দেন, কিন্তু কেউই সাহস করতে পারেন না। পরদিন সকালে বাড়ির এক চাকরকে অজ্ঞান অবস্থায় সেই কক্ষের বাইরে পড়ে থাকতে দেখা যায়। তাকে টেনে এনে জিজ্ঞেস করলে সে শুধু বলে, আমি আমি দেখেছি, আমি। এরপরেই সে মুখ থুবড়ে পড়ে যায় এবং মৃত্যুর কোলে ঢলে পড়ে।
গ্রামের মানুষজন এ ঘটনার আতঙ্কিত হয়ে পড়ে। সবাই বলতে থাকে, বাড়িটি এখন মানুষের জন্য নয়। জমিদার অবশ্য এসব কথা বিশ্বাস করতেন না। তিনি ঘোষণা করেন যে কেউ এ বাড়ির নামে অপবাদ ছড়ালে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। অভিশাপের ঘটনা আরো তীব্র হয়ে ওঠে। একদিন জমিদারের স্বপ্নে জমিদার দেখেন সেই ছোট্ট মেয়েটি তার সামনে এসে দাঁড়িয়ে বলছে, আমার জীবন কেড়েছ, এবার তোমার পালা। জমিদার ঘুম ভেঙে উঠে দেখেন তার হাত পা ঠান্ডা হয়ে গেছে, ঘরের জানালা কাঁপছে এবং বাতি নিভছে জ্বলছে। এভাবে কয়েক মাস পার হতে থাকে। জমিদারের পরিবার সদস্যরা একে একে অদ্ভুতভাবে মারা যেতে শুরু করেন। কেউ ছাদ থেকে পড়ে যায়, কেউ বৃদ্ধ পাগল হয়ে যায়। জমিদার নিজের চোখের সামনেই তার বড় ছেলেকে একটা অদৃশ্য শক্তি দ্বারা শ্বাসরোধ করা হয়। এভাবে তার বড় ছেলে মারা যায়। গ্রামের একটি বৃদ্ধ মহিলা দাবি করেন যে জমিদারের উপর একটি আত্মা প্রতিশোধ নিতে চায়। এই সেই ছোট্ট মেয়ের আত্মা যাকে জমিদার নির্মমভাবে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন। মহিলা জমিদারকে সতর্ক করে বলেন, তুমি যদি সেই মেয়ের আত্মাকে মুক্তি না দাও তবে তোমার পরিবার ধ্বংস হয়ে যাবে। কিন্তু জমিদার এটি শুনে আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং বৃদ্ধকে বাড়ি থেকে বের করে দেন। অবশেষে সেই রাত আসে যখন জমিদারের পরিবারের সব সদস্য একে একে মারা যায়। জমিদার নিজে বাড়ির মূল হয়ে বসেছিলেন। হঠাৎ মোমবাতিগুলো একসঙ্গে নিভে যায়। দরজা জানালা নিজে থেকেই খুলতে শুরু করে। একটি মেয়ের ছায়া ভেসে ওঠে। তার চোখ দুটি লাল আগুনের মতো জ্বলছে। ছায়াটি ধীরে ধীরে জমিদারের দিকে এগিয়ে আসে। জমিদার চিৎকার করে ওঠেন, কে তুমি? কি চাও? ছায়াটি তার মুখ দিয়ে কিছু বলে না, শুধু হাত বাড়িয়ে দেয়। এরপরেই পুরো বাড়ি কেঁপে ওঠে এবং জমিদার আত্মচিৎকারের ভরে যায় চারিপাশ। পরদিন সকালে গ্রামের মানুষজন জমিদারের রক্তাক্ত দেহ বাড়ির মেঝেতে পড়ে থাকতে দেখে। জমিদারের মৃত্যুর পর থেকেই বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। কেউ সেখানে যাওয়ার সাহস পায় না। স্থানীয়রা বলে, রাতে এখানে ওই বাড়ি থেকে মেয়েটির কান্না শোনা যায়। কেউ কেউ দাবি করে জমিদার নিজেও এখনো সেই বাড়ির এক আত্মা হয়ে ঘুরে বেড়ান, তার করা পাপের জন্য শাস্তি ভোগ করতে।
এখনও যারা ওই বাড়ির সামনে দিয়ে যায় তারা শুনতে পায় এক করুণ আর্তনাদ আর এক ভয়ানক হাসি, যা অতীতে সেই জমিদার বাড়ির ভয়াবহ ইতিহাসকে সাক্ষী করে এসেছে। দর্শক বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের ঘটনাটি শোনার জন্য, এবং ঘটনাটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম সকল ভয়াবহ ঘটনা পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোস্ট ইম্পর্টেন্টলি ভয়াবহতা ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।